হাওড়ার মাকরদহে অনুষ্ঠিত হল বিয়াল্লিশতম জেলা স্তরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে উপস্থিত জেলা শাসক, বিধায়ক সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। জানা গেছে, হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিয়াল্লিশতম জেলা স্তর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন হাওড়া জেলার অন্তর্গত বিভিন্ন প্রান্তের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা। প্যারেড ও মাঠ পরিক্রমা, শপথ বাক্য পাঠ, বেলুন ও ফানুস উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পি দীপাপ্রিয়া, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ, আমতার বিধায়ক সুকান্ত পাল, বিপিএসসি চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ, হাওড়া জেলা শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ সুলেখা পাঁজা সহ বিশিষ্টজনেরা। ও আগাম উপস্থিত ছিলেন হাওড়া জেলার বিভিন্ন প্রান্তের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবক অভিভাবিকারা। Bureau report, Khanakul news.
Bagpiper band, তার পাশাপাশি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। স্যার এবং দিদি যারা রয়েছেন তারা মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, অভিভাবক উপস্থিত রয়েছেন শ্রী পলাশ সাধুকা, রাজ্য কোঅর্ডিনেটর, আমরা তাকেও এই মুহূর্তে বরণ করে নেব।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কমিটির কয়েকজন ম্যাডাম যারা রয়েছে তাদের অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, আপনাদের এখানে কিছু কাজ রয়েছে।
বরণ করে নিলেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি শ্রী কৃষ্ণ ঘোষ মহোদয়। কুসুমিত শুভেচ্ছা এবং স্মারক উপহার আমরা তার হাতে পৌঁছে দিলাম।
ধন্যবাদ জানাই তথ্য সংস্কৃতি বিভাগের শিল্পী বর্গদের পরিবেশন। আমাদের ছাত্রছাত্রীরা মাঠে রয়েছেন, তাপমাত্রা বেশ অনেকটাই চড়া, তাই আমরা এরপর পরবর্তী।
আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র বিয়াল্লিশতম জেলা প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব।
মানুষ উড়িয়ে বিয়াল্লিশতম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা অনুষ্ঠিত হবে। আবার একটা বছরের প্রতীক্ষা। এই ফানুস ওড়ানোর মধ্যে দিয়ে আমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে সুতে ফানুস উঠছে আকাশে, পাশাপাশি জাতীয় পতাকা রঙে রঞ্জিত ফানুস।
একটু হাত দেবেন মানুষের, সকলে জোরে হাত তালি দেবেন। মানুষের তালের মাধ্যমে আমরা আজকের জেলা স্পোর্টসে আমরা একেবারে শেষ লগ্নে আমরা প্রবেশ করেছি। সকলে একটা জোরে হাত তুলে দেন। এবার আমরা মশাল দৌড়ের পরেই আমরা খেলা শুরু করব। দৌড়ালে ভালো হবে। মশাল দৌড়ের জন্য একটু রাউন্ড আপ করেন না, রাউন্ড আপ করেন একটু, একটু সুকান্ত দা, দাদা একটু রাউন্ড আপ করেন তবে।
বিয়াল্লিশতম হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সমূহের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানে আমি সূচনা পর্বে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। প্রতি বছরেই আমরা বাৎসরিক এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে রাজ্য স্তরের প্রতিযোগিতায় আমরা পার্টিসিপেট করি, কিন্তু তার শুভারম্ভ হয় গ্রাম পঞ্চায়েত স্তরে এবং একদম তৃণমূল স্তর থেকে প্রাথমিক বিদ্যালয় সমূহের এই ক্রীড়া অনুষ্ঠানের মধ্য দিয়ে তরুণ প্রতিভা অন্বেষণেরও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা বহন করি বলে মনে করি। বিশদ বক্তব্য রাখার জায়গা নেই, কারণ খেলা শুরুর ইতিমধ্যে আমাদের সম্মানীয় চেয়ারম্যান অনুমতি প্রদান করেছেন। হাওড়া জেলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সার্কেল থেকে সাব ডিভিশনের হয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী উলুবেড়িয়া মহকুমা এবং হাওড়া সদর মহকুমা ছজন করে চৌত্রিশটি ইভেন্টে আজকে পার্টিসিপেট করছে। তাদের মধ্যে যারা প্রথম স্থান অধিকার করবে, আগামী দিনের রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করার সুযোগ পাবে। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে শুধুমাত্র একটা প্রতিযোগিতা বা আয়োজন হয় না, এর মধ্য দিয়ে যে তরুণ প্রতিভা লুকিয়ে থাকে সেটাও সারা রাজ্যের কাছে উঠে আসে এবং ভবিষ্যতে এই প্রতিভার মধ্য থেকেই যারা আগামী দিনে রাজ্য তথা দেশে একজন প্রকৃত অ্যাথলেট হয়ে আসে। তাই প্রাথমিক বিদ্যালয় সমূহের এই ক্রীড়া অনুষ্ঠান হলেও এর গুরুত্ব আমাদের কাছে অত্যন্ত অপরিসীম। আমি মনে করি আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সফলভাবে সম্পন্ন হবে। আমাদের সভাপতি সম্মানীয় কৃষ্ণ ঘোষ মহাশয় এবং এই ক্রীড়া উৎসব কমিটির যুগ্ম আহ্বায়ক কল্যাণ ঘোষ এবং সীতানাথ ঘোষ যারা উপস্থিত ছিলেন, সম্মানীয় বিধায়ক মণ্ডলী, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে সমস্ত সার্কেল থেকে রাজ্য এবং জেলার আধিকারিকরা আছেন, সার্কেলের আধিকারিকরা আছেন এবং আমাদের সম্মানীয় চেয়ারম্যান উপস্থিত আছেন কৃষ্ণ ঘোষ মহোদয়, রাজ্য স্পোর্টস কমিটির আহ্বায়ক পলাশ সাধুকা উপস্থিত আছেন, জেলা স্পোর্টস কমিটির আহ্বায়করা উপস্থিত আছেন। আমি মনে করি সকলের সহযোগিতা এবং অংশগ্রহণের মধ্য দিয়ে আজকের এই ক্রীড়া অনুষ্ঠান সফলভাবে সমাপ্ত হবে এবং আগামী দিনে হাওড়া জেলা সারা রাজ্যের বুকে একটা নজির সৃষ্টি করবে বলে আমি বিশ্বাস রাখি। সকলকে শুভেচ্ছা নিবেদন করে আজকের খেলার সুন্দরভাবে সমাপ্ত হোক এই কামনা করে আমার কয়েকটি কথা শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Mahakal gym and fitness studio এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.